বন্ধুরা, আমার Nikita's kitchen and blog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমার দুপুরে খাবার দাবারে কী ছিল আমি দেখাবো। এটা কি বলুন তো? থাক, অপেক্ষা করার দরকার নেই। এটা হচ্ছে আলুর ভর্তা। এটা আমি আলু ভেজে সুন্দর করে রসুন ভেজে মরিচ ভেজে বানিয়েছি। সরিষার তেল দিয়ে রেখেছি আর কাঁচা পেঁয়াজ রেখেছি। এটা শুধু খাওয়ার সময় মেখে নেব, কারণ আগে মাখলে কাঁচা পেঁয়াজটা গন্ধ করবে। কাটা আছে লেবু। এখানে আছে হচ্ছে কচুর লতি রান্না। এটা আমার একটা ফেভারিট খাবার। আলু দিয়ে আমি কচুর লতিটা রান্না করেছি। এটার নিচে আছে হচ্ছে পাবদা মাছের ঝাল। এই যে পাবদা মাছ আর মাগুর মাছ দিয়ে আমি বানিয়েছি। আর আছে হচ্ছে গরম গরম ভাত। এটাই ছিল আমার দুপুরের খাবার। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই একটি করে লাইক করে দিবেন আর কমেন্ট করে দিবেন। আপনাদের একটি কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করবে ভিডিও বানানোর জন্য। অবশ্যই একটি কমেন্ট করে কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে আমার পাশে থাকার চেষ্টা করবেন। অসংখ্য ধন্যবাদ।